এগুলো থাকছে মাত্র 650 টাকা, যেটাই নেবেন এখান থেকে। এগুলো থাকছে মাত্র 650। এইটা থাকছে 800 টাকা টিপিআর সোলের মধ্যে। এগুলো থাকছে 700 টাকা প্রাইসে। এগুলো কিন্তু আমরা চামড়া ব্যবহার করছি মূলত বাইরে ভিতরে, এমনকি যেখানে পাটা রাখবে এটাও কিন্তু চামড়া, এই জায়গাটাও কিন্তু চামড়া দিয়ে মাত্র 1000 টাকা প্রাইসে।
মানে এটা কিন্তু টোটালি ফর্মালি ইউজ করা যাবে। 1000 টাকা কিন্তু আপনারা একটা শুও কিনতে পারবেন না, যেখানে একটা বুট পাচ্ছেন মাত্র 1000 টাকাতে।
একটা 6 মাসের থাকছে সোল গ্যারান্টি,
সোল গ্যারান্টি, মানে 6 মাসের মধ্যে সোল ফেটে গেলে নতুন জুতা দিবেন।
নতুন জুতা দিব। এর মধ্যে একটা আছে বব লেদারের মধ্যে, সম্পূর্ণ হাওয়াই সোল, এটা ভিতরে ডক্টর সোল করা আছে, কালার হবে কালো এবং চকলেট।
এটা তো সোয়েড লেদার মনে হয়।
হ্যাঁ, এটা suede leather, finish leather combine করা, 100% চামড়া, বাইরে ভিতরে সবই চামড়া, ইনসোলটাও চামড়া ব্যবহার করছি আমরা যাতে পাটা না ঘামে।
আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড সুইং করা এগুলো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Welcome back another brand new video. আজকে কিন্তু বরাবরের মতো চলে এলাম Black Snow নামে হাজারীবাগের তাদের এই ব্রাঞ্চটিতে। Black Snow শপে আপনারা জানেন 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম কিন্তু সবসময় তারা সেল করে থাকে। ছেলেদের বেল্ট ওয়ালেট থেকে শুরু করে লেদারের যত ধরনের আইটেম রয়েছে সকল ধরনের আইটেম কিন্তু এই একটি শপেই পেয়ে যাবেন। Black Snow শপের নিচতলাতে এবং দোতলাতে কিন্তু 100% জেনুইন লেদারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওতে কিন্তু মূলত আমরা Black Snow শপের দ্বিতীয় তলা থেকে যে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট চলছে সেই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। ঈদের পরে কিন্তু তাদের অনেক ধরনের আপডেট কালেকশন কিন্তু ডিসকাউন্টে চলে আসছে। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবে ধামাকা ডিসকাউন্ট। এই শপটিতে আসলে কিন্তু পাশাপাশি আপনারা ছেলে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য এবং মেয়েদের জন্য সকল ধরনের জুতা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে জানাবো কি জুতা রয়েছে, কি প্রাইস রয়েছে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত সেই শপ, যার নাম হচ্ছে Black Snow হাজারীবাগ ব্রাঞ্চে। আর Black Snow শপটি কিন্তু অনেক বিশাল এবং 100% জেনুইন লেদারগুলো কিন্তু এই শপটিতে অ্যাভেলেবেল পাবেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা Black Snow শপের দ্বিতীয় তলা থেকে প্রোডাক্টগুলো দেখাবো আর হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদের পরে তো এই ফার্স্ট আসা হইলো, ঈদের পরে এই মুহূর্তে আপনাদের কিরকম কালেকশন আছে বা কিরকম ডিসকাউন্ট অফার আছে?
ডিসকাউন্ট ঈদের আগে যেটা ছিল ঈদের পরে আরো বেশি পাবেন। যেমন ঈদের পর আগে আমাদের যে বুট ক্যাজুয়াল গুলো যে ডিসকাউন্ট ছিল প্রাইসটা আরো কমাই দিছি। আর নতুন কালেকশন কিছু আমাদের ক্যাজুয়াল আসছে, টার্সেল আছে, স্যান্ডেল আছে, হ্যাঁ সবগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তো আজকে আমরা কোন প্রোডাক্ট দিয়ে দেখা শুরু করব?
আজকে আমরা মূলত লোফার দিয়ে শুরু করি। লোফারের মধ্যে আমাদের কাছে নতুন কিছু কালেকশন আসছে, তার মধ্যে এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে 100% চামড়া, বাইরে ভিতরে সবই চামড়া, ইনসোলটাও চামড়া ব্যবহার করছি আমরা যাতে পাটা না ঘামে। এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড সুইং করা, এগুলো সম্পূর্ণ রাউন্ড সুইং করা, 100% অরিজিনাল লেদার।
আচ্ছা
কেউ যদি ফায়ার টেস্ট করে নিতে চায় তাহলে আমাদের শোরুমে আসলে আমরা ফায়ার টেস্ট করে দিব, সমস্যা নাই।
এবং জুতা নেওয়ার পরে যদি কেউ বলে যে এটা চামড়া না, এক বছর ব্যবহার করার পরেও যদি বলে চামড়া না, সেক্ষেত্রেও টাকা ব্যাক পাবে। আমাদের এই যে লোফারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি আজকের জন্য মাত্র 700 টাকা প্রাইজে।
700 টাকা।
700 টাকা প্রাইজে লোফার দিচ্ছি। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও 1 থেকে 1.5 বছর সর্বনিম্ন ইউজ করতে পারবে 700 টাকার একটা জুতায়।
ওকে,
এখানে এই যে প্রোডাক্টগুলো, এগুলো থাকছে মাত্র 700 টাকা লোফারগুলো, এগুলো থাকছে মাত্র 700 টাকা প্রাইজে। এবং ডক্টর সোলের যে লোফারগুলো আছে আমাদের কাছে, যেমন কালো চকলেটের মধ্যে এই যে ডক্টর সোলের যে লোফারগুলো, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
মাত্র 1000 টাকা প্রাইস থাকছে ডক্টর সোল লোফারগুলো। আমাদের কাছে যে টার্সেলগুলো আছে, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা টিপিআর সোলের মধ্যে। এবং আমাদের কাছে এখানে যে টার্সেলটা দেখতে পাচ্ছেন, এটার কালার হবে কালো এবং চকলেট।
এটা তো সোয়েড লেদার মনে হয়।
হ্যাঁ, এটা suede leather, finish leather combine করা আর কি।
আচ্ছা আচ্ছা,
টিপিআর সোলের মধ্যে এগুলো বাইরের ভিতরে সবই চামড়া। এটার আমাদের রেগুলার প্রাইস 2000 টাকা, দেখেন স্টিকার দেওয়া আছে 2000 টাকা। এটার প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা, 1000, 50% ডিসকাউন্ট থাকতেছে এটার উপরে।
1000 টাকা, 50% ডিসকাউন্ট,
এবং আমাদের যে শুগুলো আছে, শুগুলোর প্রাইস আছে আমাদের এখানে 2000 টাকা, এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকায়।
900 টাকা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দেওয়ার মূল কারণ হলো আমাদের কিন্তু সাইজ মোটামুটি লিমিটেড, এই জন্য মূলত এই অফারগুলো এত বেশি অফার দেওয়া আমাদের। এই টার্সেলগুলো থাকতেছে মাত্র 900 টাকায়। এখানে এই যে টার্সেলটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবল আছে কালো এবং চকলেটের মধ্যে। এটা কিন্তু হ্যান্ডমেড সোলের মধ্যে করা। এটার আমাদের রেগুলার প্রাইস 2350 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1200 টাকা এটা। এখানে আরো একটা টার্সেল আছে, এটাও কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবেল, টিপিআর সোলের মধ্যে সম্পূর্ণ ডাইস করা, দেখেন কতটা
টেক্সচার লেদার কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ টেক্সটাইল লেদারের মধ্যে। এটার প্রাইস দেখেন 2000 টাকা প্রাইস দেওয়া আছে, এটাও কিন্তু থাকছে 50% ডিসকাউন্ট মাত্র 1000 টাকা। এবং এগুলো থাকছে 900 টাকা প্রাইসের মধ্যে। আমাদের কাছে কিন্তু নতুন অনেক ক্যাজুয়াল আসছে, ঈদের আগে আমাদের টোটাল সব প্রোডাক্ট সেল হয়ে গেছিল। সো এগুলো আমাদের নতুন স্টক আছে এই ক্যাজুয়ালগুলা। এখানে ক্যাজুয়ালের মধ্যে একটা আছে বব লেদারের মধ্যে, সম্পূর্ণ হাওয়াই সোল, এটা ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 2950 টাকা, ডিসকাউন্টে দিচ্ছে আজকের জন্য মাত্র 1450 টাকায়, 1450।
1450।
এগুলো কিন্তু পাচ্ছেন 1450 টাকা। এগুলো চায়না সোলের মধ্যে, এখানে এটাও থাকছে মাত্র 1450 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা রাউন্ড সুইং করা আছে, প্লাস ডক্টর ইনসোল দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ, ডক্টর ইনস্টল করা আছে। এ একটা মডেল আছে, এটাও আছে 1450 টাকা। এখানে যে কয়টা আছে, এটা ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটা আছে আপনার গ্রিন কালারের মধ্যে, এগুলো থাকছে মাত্র 1450 টাকায়। এবং ডক্টর সোলের মধ্যে ক্রেপ সোলের যে ক্যাজুয়ালগুলো আছে, লোফার ক্যাজুয়াল বলে এগুলো, এটা থাকছে মাত্র 1000 টাকা প্রাইস।
এটা কিন্তু আমরা এর আগে বিক্রি করছি 1200 টাকা করে, এটা আজকের জন্য দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো থাকছে 1000 টাকা প্রাইসে। এটা কিন্তু 1400 টাকা। এই সোয়েট লেদারের যে চায়না সোলের, এই যে সাদা সোলের যেগুলো থাকছে, এগুলো থাকছে মাত্র 1100 টাকা।
ওকে, আপনারা জাস্ট সোলটা নোটিস করে রাখবেন,
জি জি, এগুলো থাকছে 1100 টাকা চায়না সোলের মধ্যে। এবং এগুলো এটা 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 এগুলো থাকছে মাত্র 1000 টাকা প্রাইজের মধ্যে। এগুলো হলো, হ্যাঁ, এগুলো হলো 1100 টাকা।
কারো কোনোটা পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা আলী ভাই, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, Black Snow. এবং যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি পাবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা হোম ডেলিভারি করে দিব। আমাদের কাছে কিন্তু নতুন স্যান্ডেল আছে, বহুত কালেকশন আছে। এ লাইনে হাওয়াই সোলের দেখেন, সব কিন্তু হাওয়াই সোলের স্যান্ডেল। এ লাইনে যত অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা স্যান্ডেলের সাথে 6 মাসের ওয়ারেন্টি থাকবে আমাদের, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। কোনো সমস্যা হলে আমরা এটা সার্ভিসিং করে দিব। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 700 টাকায়,
700 টাকা আবার 6 মাস ওয়ারেন্টি।
6 মাসের ওয়ারেন্টি।
ও মাই গড।
সাইজ কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এখানে আমাদের এই লাইনে যত স্যান্ডেল এখানে দেখতে পাচ্ছেন, এগুলো থাকছে মাত্র 700 টাকা প্রাইসের, সাথে থাকছে 6 মাসের ওয়ারেন্টি। এগুলো থাকছে মাত্র 700 টাকা। এগুলো কিন্তু যেমন লাইট ওয়েট তেমন আরামদায়ক, জুতাগুলো কিন্তু খুবই সফট। এখানে আরো অনেক ডিজাইন আছে, যেমন এই যে ডিজাইনগুলো, এগুলো থাকছে মাত্র 700 টাকা প্রাইস, মাত্র 700 টাকা। এগুলো অনেক ডিজাইন
মানে এই সোলের যতগুলো জুতাই আছে সবগুলো 700 টাকাতে দিচ্ছেন।
সবগুলো 700 টাকা। এখানে এটাও 700 টাকা, 100, এটাও 700 টাকা।
মানে এই জুতাটাও 700 টাকা, 100% জেনুইন লেদার, লাইট ওয়েটের এই জুতাটা 700 টাকা।
আমাদের কিন্তু অনেক বুট কালেকশন আসছে ভাইয়া। এগুলো হলো নতুন বুট কালেকশন, যার মধ্যে একটা বুট আসছে, এগুলো হলো টিপিআর সোলের মধ্যে, সম্পূর্ণ বব লেদারের মধ্যে। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে 2250 টাকা। এটা কিন্তু বাইরে ভিতরে নিচেও সব চামড়া দেওয়া। এটা এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা
1000 টাকায় বুট দিচ্ছি, সাথে থাকছে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং আপনার 6 মাসের থাকছে সোল গ্যারান্টি,
সোল গ্যারান্টি, মানে 6 মাসের মধ্যে সোল ফেটে গেলে নতুন জুতা দিবেন।
নতুন জুতা দিব। এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকায়। আরো কিছু এখানে যে ক্যাটসোলের যে বুটগুলো আছে, ক্যাটসোলের কিংবা উলবারি সোলের মধ্যে যে বুটগুলো আছে, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা।
আচ্ছা, চেলসিও আছে, ফিতা সিস্টেমও আছে।
ফিতা সিস্টেমও আছে। এখানে ক্যাটসোলের মধ্যে যেগুলো আছে এগুলো আছে মাত্র 1300 টাকা এবং টিপিআর সোলের মধ্যে থাকবে মাত্র 1000 টাকায়। এখানে কিন্তু অনেক বুট আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাট আর উলবারি সোলের মধ্যে।
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন।
হ্যাঁ, এগুলো কিন্তু থাকছে মাত্র 1000 টাকা। এটা 1000 টাকা, এটাও থাকছে মাত্র 1000 টাকা, এটাও থাকছে মাত্র 1000 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা বুট, চেলসি ফিতা সিস্টেম সাইডে এলাস্টিক দেওয়া আছে দুই সাইডে টিপিআর সোলের মধ্যে। এটা কিন্তু থাকছে মাত্র 1000 টাকা, এটা থাকছে মাত্র 1300 টাকা, এগুলো থাকছে 1000 টাকা। এবং ক্যাটসোলের মধ্যে যে শর্ট বুটগুলো, এগুলো থাকছে মাত্র 1200 টাকার মধ্যে।
আমাদের এখানে আরো কিছু বুট আছে। একটা বুট আছে, এটা টিপিআর সোলের মধ্যে, সম্পূর্ণ সোয়েট লেদারের মধ্যে, চেলসি সিস্টেম। এটা থাকছে মাত্র 1000 টাকা প্রাইস। এটা কিন্তু সাইজ মোটামুটি সাইজ আছে। এ একটা বুট আছে, এটাও কিন্তু থাকছে মাত্র 1000 টাকা প্রাইসে।
এটা কিন্তু টোটালি ফর্মালি ইউজ করা যাবে। 1000 টাকা কিন্তু আপনারা একটা শুও কিনতে পারবেন না, যেখানে একটা বুট পাচ্ছেন মাত্র 1000 টাকাতে।
একটা 1000 টাকায় বুট পাচ্ছেন এবং সাথে থাকছে প্রত্যেকটা 3 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি। এটাও থাকছে মাত্র 1000 টাকা। এটা হলো চেলসি, এটা থাকছে মাত্র 1000 টাকা। শর্ট বুটের মধ্যে আরো দুইটা আছে, এগুলো থাকছে ক্যাটসোলের মধ্যে মাত্র 1200 টাকা প্রাইসে,
আচ্ছা, ক্যাটসোলের শর্ট বুট গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকাতে।
মাত্র 1200 টাকায়। এগুলো কিন্তু সাইজ লিমিটেড, যার কারণে এই অফারগুলো দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই আবার কমেন্ট করেন যে ভাই দোকানে গেলে তো সাইজ পাই না। আমার সাইজ থাকলে ভাই এই প্রাইজে আমি প্রোডাক্ট দিতাম না। আমার কাছে সাইজ কম আছে দেখে আমি এই প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে অনেক স্লিপার আছে, স্যান্ডেল কালেকশন যেগুলো, এগুলো আমাদের সম্পূর্ণ চামড়া, সাথে থাকছে প্রত্যেকটার সাথে 3 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি। এগুলোর প্রাইস 900 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 400 টাকায়।
400 টাকা।
400 টাকায় চামড়ার জুতা, সাথে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সোলটা তো মনে হয় ক্রেপ সোল নাকি?
হ্যাঁ, সোলটা ক্রেপ সোল। এখানে যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন, যত ডিজাইন দেখতে পাচ্ছেন, উপরে নিচে যেটাই নিবেন মাত্র 400 টাকা প্রাইসে। এগুলো কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। এ একটা প্রোডাক্ট আছে মোটামুটি সাইজ অ্যাভেলেবেল, এ একটা আছে মোটামুটি সাইজ অ্যাভেলেবেল। এখানে কিন্তু আরো আছে, এ লাইন পুরাটাই কিন্তু 400 টাকা প্রাইসে,
মানে নিচের সেলফে যা আছে সবগুলোই 400 টাকা,
সবগুলো 400 টাকা। এ একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এটাও সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, 40 থেকে 44। এটাও সাইজ আছে স্লাইসের মধ্যে ক্রেপসোলের, এটাও সাইজ আছে। এগুলো কিন্তু আমরা চামড়া ব্যবহার করছি মূলত বাইরে ভিতরে, এমনকি যেখানে পাটা রাখবে এটাও কিন্তু চামড়া, এই জায়গাটাও কিন্তু চামড়া দিয়ে,
মানে সম্পূর্ণ চামড়ার একটা জুতা।
মাত্র 400 টাকায়।
ওকে,
হ্যাঁ, এ একটা প্রোডাক্ট আছে, এটাও সাইজ অ্যাভেলেবল আছে, এটাও 400 টাকা প্রাইসে। এগুলো কিন্তু মোটামুটি সাইজ অ্যাভেলেবল। এই জন্য আমরা ডিসকাউন্টটা দিচ্ছি মূলত কাস্টমারের সুবিধার জন্য। অনেকেই এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, তো আমরা এগুলো আমাদের মতো করে ডিসকাউন্ট দিতে পারি। এ একটা প্রোডাক্ট আছে নাগরা সিস্টেম, এটাও 400 টাকা।
এটা 400 টাকা।
এখানে আরো আছে, এগুলোর মধ্যে 400 টাকা, যেটাই নেবেন এখান থেকে মাত্র 400 টাকা প্রাইস। আমাদের এই সাইডে কিন্তু আরো কিছু নতুন স্যান্ডেল আছে, যেগুলোর মধ্যে সাইজ একেবারেই নাই বললেই চলে, দুই একটা করে সাইজ পাবেন। তার মধ্যে এ একটা প্রোডাক্ট আছে পিও সোলের মধ্যে, বব লেদারের। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1300 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা এই জুতা।
এই জুতো 650 টাকা।
ভাই অফার কতদিন থাকবে?
অফার আমার জুতা যতদিন থাকবে অফার ততদিন থাকবে।
আচ্ছা,
এগুলো থাকছে মাত্র 650 টাকা, যেটাই নেবেন এখান থেকে। এগুলো থাকছে মাত্র 650 টাকা।
এইটা আমি বলতে পারি, আমি আসলে অনেক ভিডিও করছি, এই জুতা কখনোই 650 টাকায় কোনো দোকান থেকেই দেখানো হয়নি,
দেখানো হয়নি বলতে দেখানো, এই জুতা 650 টাকা কেউ দিতে পারবেও না ভাইয়া, কারণ 650 টাকা এটা তো আমার এর থেকে বেশি কস্টিং আছে জুতায়। আমি তো জাস্ট সাইজ অ্যাভেলেবল নাই দেখে আমি এই প্রাইসে দিয়ে দিচ্ছি।
এই জন্যই বললাম।
এগুলো থাকছে মাত্র 650 টাকা। এটা এখানে আরো দুইটা আছে, এগুলো থাকছে মাত্র 650 টাকা। আমাদের কাছে ক্রেপসোলের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। দেখেন যেভাবে ইচ্ছা সেভাবে এক বছর ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ। এগুলো থাকছে মাত্র 800 টাকা প্রাইজে, যেটা রেগুলার প্রাইস ছিল 1900 টাকা।
ওকে,
1900 টাকার প্রোডাক্টটা থাকছে মাত্র 800 টাকা প্রাইজে। এগুলো থাকছে মাত্র 800 টাকায়। এটাও সাইকেল শুটাও থাকছে মাত্র 800 টাকা টিপিআর সোলের মধ্যে। এবং অর্কেটিক ব্র্যান্ডের এই প্রোডাক্টটা থাকছে মাত্র 900 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 2000 টাকা। এটা সম্পূর্ণ রাউন্ড সুইং করা লেদারের মধ্যে এবং স্যান্ডেলেও কিন্তু ডক্টর সোল ইউজ করা হয়েছে এখানে। এটার প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা। 2 বছর পরবেন তারপরেও কিছু হবে না এই জুতাগুলো। এগুলো থাকছে মাত্র 800 টাকা প্রাইজে। এখানে আরো দুইটা মডেল আছে, এটা থাকছে মাত্র 800 টাকা প্রাইজে। এবং অর্কেটিক ব্র্যান্ডের হাওয়াই সোলের মধ্যে এই যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা থাকছে মাত্র 1000 টাকা প্রাইজে।
একদম লাইট ওয়েট কিন্তু এই জুতাগুলো।
একদম লাইট ওয়েট এই প্রোডাক্টগুলো, মানে পায়ে জুতা আছে, এটা পায়ে পড়লে বোঝা যায় না যে পায়ে জুতা আছে। আমাদের কাছে যে ছাচ্চিগুলো আছে এগুলো হলো টিপিআর সোলের মধ্যে ছাচ্চি, কিন্তু সাইজ একেবারেই শেষ বললেই চলে। এখন যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700,
এর আগে কিন্তু 800-র নিচে কখনো সেল করিনি, সাইজ একেবারে লিমিটের মধ্যে চলে আসে, এই জন্য 700 টাকা। এই যে আরো দুইটা আছে, এগুলো থাকছে মাত্র 700 টাকা প্রাইজে। আমাদের কাছে এই লাইনে যে স্যান্ডেলগুলো এবং হাফশুগুলো দেখতে পাচ্ছেন, এই স্যান্ডেলগুলো পাবেন এখান থেকে, যে স্যান্ডেলটাই নেবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
500 টাকা। ভাই এখান থেকে একটা জুতা ফায়ার টেস্ট করে দেখান তো,
হ্যাঁ, এখান থেকে যে জুতাটা চাইবেন সেটাই ফায়ার টেস্ট করে দেবো, সমস্যা নেই। আমরা চামড়া ছাড়া কিছু সেল করি না, এটা সবাই জানে, আমাদের ভিউয়ার্সরা সবাই জানে।
মানে জাস্ট আনবিলিভেবল, 500 টাকা একটা চামড়ার জুতা,
হ্যাঁ, এটা কিন্তু নিচেও চামড়া দেওয়া আছে, এখানেও চামড়া দেওয়া আছে। এবং হাফ শুর মধ্যে এইগুলো থাকছে মাত্র 800 টাকা প্রাইজে, এগুলো থাকছে মাত্র 800 টাকা। এটা থাকছে মাত্র 700 টাকা, এটা কিন্তু কয়েকটা সাইজ আছে। এইটা থাকছে 800 টাকা টিপিআর সোলের মধ্যে, এগুলো থাকছে 700 টাকা প্রাইজে। এবং চামড়ার মধ্যে যে নাগরা সিস্টেম যে জুতাগুলা, এটা কিন্তু লেদার সোলের মধ্যে, এগুলো এটা রেগুলার প্রাইস 1800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 800 টাকা সেল করে দেবো এগুলো।
800 টাকা নাগরা লেদার সোলের।
800 টাকা নাগরা লেদার সোলের। আরও আছে নাগরা, এই যে নাগরাগুলো দেখতে পাচ্ছেন, এটার কিন্তু চকলেট কালারের মধ্যেই এই যে ডিজাইনগুলো, এগুলো থাকছে 700 টাকা, এগুলো কিন্তু লেদার সোল।
লেদার সোলের এক জোড়া নাগরা 700 টাকা।
এক জোড়া নাগরা 700 টাকা। এটার মধ্যে হাফশুর মধ্যে এই যে দুইটা, এই জুতাটা দেখছেন, এটা দুইটা কালার, কালো এবং চকলেট। এটা থাকছে মাত্র 800 টাকা প্রাইসে।
আচ্ছা, তার মানে যেটা বুঝতে পারলাম, এখানে যে জুতাগুলো আপনারা আজকে দেখলেন, এই জুতাগুলো কিন্তু আসলে এই অফারগুলো কিন্তু আসলে সবার জন্য প্রযোজ্য না। এটা কেন বললাম, এখানে লিমিটেড সাইজ আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা যদি সাইজ অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনারা এই অফার প্রাইসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তবে এই শপটিতে আসলে কিন্তু আপনারা একটা না একটা পারচেজ করতেই পারবেন, কারণ তাদের কাছে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু রয়েছে এবং হিউজ ডিজাইনের প্রোডাক্ট কিন্তু রয়েছে। তো আপনারা শপটি ভিজিট করলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।